আসসালামু আলাইকুম আজকে তৈরি করে দেখাবো বিয়েবাড়ি অনুষ্ঠানের মতো খাসির রাজালা। আশা করছি আমার আজকের এই খাসির রাজালার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের এর খাসির রাজালার রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিব তার জন্য প্রথমে একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দশ থেকে বারোটি দিয়ে দিচ্ছি কাঠবাদাম ও কাজু তবে চাইলে শুধু কাঠ অথবা কাজু বাদাম দিয়েও কিন্তু করতে পারবেন টেবিল চামচ দিয়ে দিলাম কিসমিস একটা দিয়ে দিচ্ছি জয়ত্রী আর একটা জয়ফলের অর্ধেক এখানে আমি দিয়ে দিলাম তবে জয়ফল জয়াত্রী কিন্তু এর বেশি দেওয়া যাবে না তাহলে মাংসর মধ্যে একটা তেতোভাব চলে আসবে জয়ফল জয়ফল ও জয়ত্রীর পরিমাণটা কিন্তু বুঝেই দিতে হবে এবার চূড়াটি ভুষি তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ প্লাস ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রান্নার তেল দুই থেকে তিন টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি দশ বারোটি দিয়ে দিচ্ছি গোলমরিচ তিনটা দিয়ে দিচ্ছি তেজপাতা মাঝখানতে ছিঁড়ে দিয়েছি পাঁচ ছয়টি দিয়ে দিচ্ছি সাদা এলাচ আর ছয় সাতটি লং এ মশলাগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু দেখবেন গরম মশলার খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়ে এসেছে যখন গরম মশলার অ্যারোমা বের হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা ভাজা হয়ে এরকম হালকা একটু কালার ধরা শুরু করবে যখন এরকম কালার ধরা শুরু করবে ঠিক এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে আদা বাটা দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা আদা রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব এর মধ্যে কিন্তু দেখবেন আদা রসুনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চার চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এবার মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব আর গুঁড়া মশলা যেন পুড়ে না যায় তার জন্য আমি এখানে হাফ কাপের মতো পানি ব্যবহার করবো অবশ্যই এখানে পানিটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন তাহলে যে গুঁড়ো মশলাটা আছে মশলাগুলো পুড়ে যাবে না পানিটা দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা বেসে উঠবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখবেন তেলটা ঠিক এরকমভাবে আলাদা হয়ে যাবে তখন কিন্তু বুঝতে পারবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা খাসির মাংস আমি এখানে প্রায় দেড় কেজি পরিমাণে খাসির মাংস নিয়েছি আর খাসির মাংস যেহেতু রেজালা করব তার জন্য পিসগুলো একটু বড়ো সাইজের করে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ লবণটা আপনার টেস্ট অনুযায়ী কমে বেরিয়ে দিতে পারেন তবে দেড় কেজি খাসির মাংসর জন্য আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি এবার মশলার সাথে খাসির মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব আর কিছুক্ষণ কষিয়েও নিব এ পর্যায়ে কিন্তু চুলা রাসটা মিটা হেঁটে আছে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিলে কিন্তু দেখবেন মশলাটা মা প্রতিটা মাংসের গায়ে গায়ে খুব সুন্দরভাবে লেগে যাবে ঠিক এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিটের জন্য তো আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিটের জন্য রান্না করে নিয়েছি আর মাঝখানে কিন্তু দু একবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে মাংস থেকে যে অতিরিক্ত পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে কিন্তু আজকে মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। খুব ভালোভাবে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি আরও পাঁচ মিনিটের জন্য তো পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি মাংসর কালারটা কতটা সুন্দর হয়েছে মাংসটা কিন্তু এ পর্যায়ে অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেক ভালোভাবে কষানো হয়েছে এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে লিকুইড দুধ তবে মাংস সিদ্ধ হতে যদি সময় বেশি লাগে সেক্ষেত্রে কিন্তু দুধ অথবা পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে যে দুধটা ব্যবহার করেছি দুধটা কিন্তু গরম অবস্থা ছিল অবশ্যই মাংসের মধ্যে পানি অথবা দুধ ব্যবহার করলে কিন্তু গরম করে দিতে হবে আর দিয়ে দিয়েছি ছয় সাতটি আস্ত কাঁচামরিচ ছয় সাতটি আলু বোকারা এবার মাংসটাকে আবারও খুব ভালোভাবে একসাথে নেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব প্রায় সাত থেকে আট মিনিটের জন্য ঠিক মিনিট পর মাংসটাকে খুব একটু আট এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া আর এই গরম মশলার গুঁড়াটা আমি বাসায় তৈরি করেছি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে চাইলে দেখে নিতে পারেন গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়েছি আগে থেকে যে কাঠবাদাম ও টকদের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা পুরোটুকু আমি এখানে ব্যবহার করছি কাঠবাদাম ও দইয়ের মিশ্রণটা দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব এই পর্যায়ে আজটা কিন্তু চুল মিডিয়া ভেটেই আছে সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আর প্রায় আট থেকে দশ মিনিটের জন্য তবে মাঝখানে ঢাকনাটা তুলে কিন্তু আমি দুই থেকে তিনবার নেড়ে দিয়েছিলাম কারণ যেহেতু এবার বাদামটা ব্যবহার করা হয়েছে তলার দিক থেকে কিন্তু লেগে যায় সম্ভাবনা থাকে এরপর যে গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন মাংসের কালারটা মার্শাল্লাহ কতটা সুন্দর হয়েছে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কেওড়া জল কেরা জলটা এখানে অপশনাল দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি এবার সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নেব আর রান্না করে নেব প্রায় দুই মিনিটের মতো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি চিনিটা এখানে টোটালি অপশনাল চাইলে স্কিপও করা যাবে চিনিটা দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব চিনিটা দিলে কিন্তু তরকারির কালারটা আরও বেশি সুন্দর হয় তাই চেষ্টা করবেন চিনিটা অল্প পরিমাণে ব্যবহার করার সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নেব যাতে করে চিনির অতিরিক্ত যে পানিটা সে পানিটা শুকিয়ে যায় ঠিক দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি তরকারি কাটা কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারছেন এবার চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি খাসির রেজালা আবার আজকের এ টু জেড রেসিপি ফলো করলে আপনারা কিন্তু একদম কমিউনিটি সেন্টারে বিয়েবাড়ির মতো খাসির রাজা তৈরি করতে পারবেন রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে বলবেন না এরকম আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলে নোটিফিকেশান বের অন করে রাখবেন এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে উপরে কিছুটা পেঁয়াজ ব্যাস্তা দিয়ে পরিবেশন করে নিচ্ছি আসছে ইতে চাইলে কিন্তু এই রাজালাটা বাসায় তৈরি করে নিতে পারেন দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল এই খাসির রাজালাটা চলে আসবো ইনশাল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসসালামু আলাইকুম